সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে এই ভিডিওটি দেখছো তোমরা সবাই অনেক সুস্থ আছো আর ভালো আছো। আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। সকালবেলায় স্নান ধান সেরে একবারে চলে এসেছি। তো উঠেছি অনেক সকালে, কাজকর্ম হয়ে গেছে দেখো। আর এখন স্নান ধান সেরে সিঁদুর পরে এই যে গলাটা খালি খালি লাগছিল, ওই জন্য একটা চেন পরে নিলাম। দেখবে বিবাহিত মেয়েদের খালি গলায় থাকলে দেখতে ভালো লাগে না। তো রথের দিন চেনটা খুলেছিলাম, পরাই হচ্ছিল না, তো আজকে সকালবেলায় চেনটা পরে নিলাম। আর এখন আমি স্নান ধান সেরে নিয়েছি। আর এখন ঘড়িতে বেজে গেছে সাড়ে সাতটা মতো। আর আমার বিছানাপত্র সুন্দর করে গোছানো হয়ে গেছে এই দেখো। তো এখন নিশ্চিন্ত মনে নিচে যাব আর গিয়েই রান্না চাপিয়ে দেবো, কারণ ছেলের স্কুল আছে, সেই জন্য একটু তাড়াহুড়োও আছে। আর গিয়ে পুজো করব, তারপর রান্না চাপাবো। তো কর্তামশাই এসেছেন, এসে আমার সাথে গল্প করছে, তো আমি সেই জন্য একটু হাসছিলাম, তাছাড়া আর কোনো হাসার কারণ নেই। আর আজকে সকাল থেকে এই ওয়েদারটা দেখো কেমন একটা মেঘলা মেঘলা গুমোট টাইপের। আর এই ওয়েদার কিন্তু ভীষণ বাজে, এমন গরম লাগছে সকাল থেকে কি আর বলবো। তো চলো নিচে যাই। আর তার আগে দেখো কত জিনিসপত্র নিতে হবে। এই যে সিঁড়ি ঝাড় দিয়ে নিচের ঝাড়ুটা উপরে নিয়ে এসেছি, আবার বালতি নেব, সাথে একটা জগও নিয়ে যেতে হবে। তো এত কিছু কি করে নিয়ে যাব দেখো, বগলে নিয়েছি আর কি হাতে, তারপর আবার একটা মোবাইলও আছে। তো অনেক কষ্টে নিচে যাচ্ছি। বারে বারে এসে জিনিসপত্র নেওয়া কিন্তু খুবই বিরক্তকর, বারে বারে সিঁড়ি দিয়ে ওঠানামা করতেও ভালো লাগে না, তাই জন্য কষ্ট হলেও একবারেই সব বগল দাবা করে নিচে নিয়ে যাচ্ছি। তো আজকে হলো দশমী, মানে একাদশীর আগের দিন। তো এবারও একাদশী ব্রত করব, তো তার জন্য সংকল্প নিতে হবে। তো আজকে একাদশীর আগের দিনের পুজো পাঠ সেরে নিয়েছি সকালবেলায়, সাথে এই যে ঘরটাও বসিয়ে নিয়েছি। আর আমাদের মধ্যে নিয়ম আছে, আষাঢ় মাসের সংক্রান্তির দিন মনসা পুজোর ঘট বসানো হয়। আর এই ঘরটা এক মাস যাবৎ এইভাবেই থাকবে। তারপর শ্রাবণ মাসের সংক্রান্তিতে মনসা পুজো হবে, তারপর কিন্তু ঘরটা তুলে ফেলা হবে। আর জানো তো, বিয়ের এত বছর হয়ে গেছে, এর আগে কোনোদিনও কিন্তু আমি এই যে মনসা পুজোর ঘট বসাইনি কিংবা মনসা পুজো করিওনি। এইবারই আমি প্রথম মনসা পুজোর ঘট বসালাম। তো কিছুই তো জানতাম না, শাশুড়ি মা সব দেখিয়ে দেখিয়ে দিল। আমি সেই সেইভাবে এই যে ঘরটা বসিয়ে এই যে কচুর পাতা, কলা, দুধ সেই সেইভাবে দিলাম। তো শেখার কোনো বয়স নেই।
সব বয়সেই শেখা যায়। আমিও আস্তে আস্তে সংসারের পুজো পাঠগুলো আস্তে আস্তে শিখে নিচ্ছি। আসলে পুজো পাঠের দায়িত্ব সবটাই ওনার, তো ওই জন্য আমার না কিছু করা হয় না। তো একাদশীর আগের দিন, তাই জন্য কিন্তু পুরোটাই নিরামিষ রান্নাবান্না হয়েছে। আর কর্তামশাইয়ের আজকে নিমন্ত্রণ আছে, সেই জন্য বাড়িতে খাবে না, সেই জন্য কিন্তু মাছও করা হয়নি। আর আজকের ওয়েদারটা তো দেখলে বৃষ্টি নেমে গেছে এখন। আর ছেলে খেয়ে দিয়ে স্কুলে গেছে। আর এইটা হচ্ছে দুপুরবেলা। তো কর্তামশাই নিমন্ত্রণ খেয়ে চলে এসেছে। আমাদের পাশের গ্রামেই নিমন্ত্রণ ছিল, ওষুধের কোম্পানি থেকে নিমন্ত্রণ করেছিল। তো খাওয়া দাওয়ার পরে কিন্তু একটা গিফটও দিয়েছে, তো তোমাদের আমি একটু পরে দেখাচ্ছি। আর এই ফলগুলো ওর জন্যই কাটছি। তো ও বললো আমি শুধু শশা খাবো আর কিচ্ছু খাবো না। তো আমটা বানিয়েছি, এগুলো আমি খেয়ে নেবো পরে, কারণ এই টাইমে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে কেউই আম খাবে না। আর আমাদের না দুপুরবেলার খাওয়া দাওয়াটা একটার মধ্যেই হয়ে যায়, তো তোমরা ভেবো না যে দুটো তিনটে বাজে, এখন ওই একটা দশ পনেরো মতো বাজে। তো আমগুলো আমার বানানো হয়ে গেছে, এখন চলো ওকে দিয়ে দিই, ও যা যা খাবে খাবে, না হয় বাকিটা আমি খেয়ে নেব। তো ফল কাটার পরে দুজনে মিলে বসে বসে খেয়ে নিলাম। আর বেশিরভাগটাই আমি খেয়েছিলাম, ও যেহেতু খুব ভালো মন্দ খেয়ে এসেছে ওই জন্য আর খেলো না। আর এই দেখো ফ্রি পাওয়া গিফটটা, তো ফ্রি পাওয়া জিনিস পেতে সবারই ভালো লাগে। আর ছাতা তো শীত বর্ষা গ্রীষ্ম নেই, সব সময়ই কাজে লাগে, তো খুবই একটা উপকারী জিনিস দিয়েছে। আর এর আগের দিনও না একটা গিফট দিয়েছিল, তো তোমাদের দেখানো হয়নি। আর এর আগের দিন গিফটে দিয়েছিল ননস্টিকের কড়াই। তো আমার কাছে প্রায় তিনটে মতো ননস্টিকের কড়াই হয়ে গেছে, কিন্তু আমার না ভালো লাগে না ননস্টিকের কড়াই, আর ওটাতে খাওয়াও খুব একটা ভালো না শুনি, সেই জন্য না আর ব্যবহার করি না। আর এখন দেখো এই যে জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিচ্ছি। এখন যেহেতু কোনো কাজকর্ম নেই, তো ভাবলাম যে চেয়ারের উপর জামা কাপড়গুলো গাদা হয়ে রয়েছে, তো এখনই ভাঁজ করে রেখে দিই। আর যে কোনো কাজেই সময় মতো করে নিলে কিন্তু কাজটাও তাড়াতাড়ি হয়, আর মাথার উপর কোনো চাপও থাকে না। তো ছেলেও যেহেতু এখনও আসেনি, তো আমার কাজগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর এই দেখো আমার আলনাটা গোছানো হয়ে গেছে। আলনাটা যেহেতু বাইরে রাখা রয়েছে, তো টুকটাক ধুলো পড়তেই থাকে, তো একটু হালকা ধুলো দেখলাম একটু পরিষ্কার করে দিলাম। আর এই যে আগের দিন রথের মেলায় শাড়িটা পরে বেরিয়েছিলাম, তো ভালো করে রোদ দিয়েছি, তো এখন এটা ভাঁজ করে রাখবো। তো বন্ধুরা, তোমরা যারা এই পর্যন্ত ভিডিওটি দেখে ফেলেছো, আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর সাথে কমেন্ট করো। আর নতুন বন্ধুরা তোমরাও চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হতে পারো। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর এই দেখো আর একটা রেনকোট ছিল, এটাও ভাঁজ করে নিচ্ছি। তো রেনকোটটা যেহেতু ছেলের ব্যাগেই থাকে, তো খুব চেপে চেপে ভাঁজগুলো করে নিচ্ছি। আর রেনকোটে যেটুকু হাওয়া ছিল সেটুকু কিন্তু বার করে দিয়েছি। আর রেনকোটের মধ্যে হাওয়া থাকলে ফুলে থাকে, তো স্কুলের ব্যাগে এমনিতেই যেহেতু বইপত্র থাকে, তারপর যদি এত বড় একটা রেনকোট ফুলে বড় হয়ে থাকে তাহলে কিন্তু জায়গাটা অনেকটাই নিয়ে নেয়, সেই জন্য একদম হাওয়া বের করে চেপে চেপে ভাঁজ করে নিলাম। আর তারপর এই যে একটা কাজ বাকি ছিল ঘর মোছা, সেটাও করে নেব। আর আজকে সকালবেলা দেখলেই তো বৃষ্টি হয়েছে, আর এখন কিন্তু ভালোই রোদ বেরিয়ে গেছে আর প্রচণ্ড গরম লাগছে। তো সকালবেলায় ঘরটা মোছা হয়েছিল না, এখন মুছে নিচ্ছি। আর ব্যালকনিটা জল ঢেলে ঝাড় দিয়ে দেব। তো এখানে হাওয়া রোদ দুটোই লাগে, খুব সহজেই কিন্তু জলটাও বেরিয়ে যাবে। তো তাড়াতাড়ি জলটা বেরিয়ে যেয়ে বারান্দাটা কিন্তু শুকিয়ে যাবে। তো সেই জন্য আর মুছলাম না। আর রোজ রোজ মুছতে ভালোও লাগে না, মাঝে মাঝে জল ঝাড় দিয়ে দিলে কিন্তু তাড়াতাড়ি হয়, খাটনিটাও কম হয়, সেই জন্য আজকে জল ঢেলে ঝাড় দিয়ে দিলাম। আর চলো বন্ধুরা দেখিয়ে দিই তোমাদের আগের দিন উল্টো রথের মেলা থেকে কি কি কিনেছিলাম। তো আগের ব্লগে দেখানো হয়নি, ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছিল। তো এই দেখো একটা মাটির পুতুল কিনেছিলাম, সেটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি এখন। আর এই মাটির পুতুলটার পিছনে কিন্তু ফুলও রাখা যাবে, মানে ফুলদানি টাইপের। তো দেখো দেখতে কিন্তু খুবই সুন্দর। মোবাইলে কতটা পরিষ্কার বোঝা যাচ্ছে জানি না, তবে পুতুলটা কিন্তু আসলেই সুন্দর। দোকানে যারা ছিল তারা সবাই পুতুলটাকে খুব ভালো বলছিল। আর এই যে দুটো ক্লিপ কিনেছি, আর বলতে তো ভুলেই গেলাম, মাটির পুতুলটার দাম নিয়েছে নব্বই টাকা, তো একশো চল্লিশ টাকা চাইছিল, নব্বই টাকায় নিয়েছি। আর দুটো হেনা কিনেছি, পরম্পরার ব্ল্যাক হেনা, আর শাড়ির সাথে ম্যাচিং করে নেল পলিশ, সাথে কিনেছি একটা ল্যাকমের কাজল। আর এই যে একটা কানের দুলও কিনে নিলাম, ভালো লাগছিল দেখতে সেই জন্য কিনে নিলাম। আর না মামাআর্থের কন্ডিশনারও কিনেছিলাম। আর এই দেখো বন্ধুরা, এই শাড়িটা আগের দিন নিয়েছিলাম, তো আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম, তো আজকে আবার দেখিয়ে দিলাম, যারা দেখোনি তাদের জন্যই দেখাচ্ছি। আর এই দেখো এই শাড়িটা, আঁচলটাও এইরকম আর কি, পুরো শাড়িটা এইভাবে যাচ্ছে। তো আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর শাড়িটার দাম নিয়েছে দু হাজার তিনশো পঁচানব্বই টাকা। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই, আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আরও একটি নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।